কাউকে এতটা ভয় দেখিও না। কোনো সাধারণ নির্দোষ মানুষকে এতটা ভয় দেখানো কখনোই ঠিক নয় যে সে মৃত্যুকেও আর ভয় পায় না। মানুষ ভয় পেয়ে পালায়, কষ্ট পেলে চুপ থাকে, আর অন্যায় সহ্য করলে ভেতর থেকে ভেঙে পড়ে। কিন্তু একটা সময় আসে যখন তার চোখের জলটাও শুকিয়ে যায়। যখন বারবার তাকে অপমান করা হয়, অন্যায়ভাবে দোষ দেওয়া হয়, ভয় দেখিয়ে চুপ করানো হয়, তখন সে ভয় পাওয়া বন্ধ করে দেয়। কারণ একটাই, সে আর হারানোর মতো কিছু দেখে না। যে মানুষ একসময় অল্প কথায় কেঁপে উঠত, কিছু হলে ভয় পেত, সেই মানুষটাই এক সময় এমন হয়ে যায় যে তার সামনে মৃত্যু দাঁড়ালেও সে চোখ ফিরিয়ে তাকায় না। ভয় দেখানো মানুষকে শক্তিশালী করে না, বরং তার ভেতরের কষ্টকে দিনে দিনে জমিয়ে তাকে এমন জায়গায় নিয়ে যায় যেখানে সে আর নিজের জীবনকেও মূল্য দিতে পারে না। আর মনে রাখবেন, যে মানুষ মৃত্যু পর্যন্ত ভয় হারিয়ে ফেলে, তাকে আর কেউ হারাতে পারে না, কারণ সে আগেই সব হারিয়ে ফেলেছে। একজন সাধারণ মানুষকে যদি আপনি একটু সম্মান দেন, সে আপনার জন্য পৃথিবীর সব কিছু করবে। কিন্তু যদি তাকে অশান্তি, ভয় আর অপমান দেন, তাহলে সে একদিন সব বন্ধন থেকে মুক্ত হয়ে যাবে। ভালোবাসা মানুষকে বদলায়, সম্মান মানুষকে গড়ে তোলে, কিন্তু ভয় দেখিয়ে কখনো কাউকে নিজের করা যায় না। আর সত্যটা একটাই, কাউকে এমন ভয় দেখাবেন না যে সে জীবনের মূল্যই ভুলে যায়।